এটা হচ্ছে শিং, কংশনাগর পশ্চিম শিং, হ্যাঁ, শান্তি রোড। এই রোডটা দিয়ে রাস্তার অপোজিট পাশে আপনার দুনো পাশেই, হ্যাঁ, বাঙ্গি ক্ষেত। সবাই দেখতে আসে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসে। হ্যাঁ, বাঙ্গি ক্ষেতগুলা আসলে এগুলো যদি পরিপূর্ণভাবে কেউ খেতে খামারে না যা, আসলে এগুলা ফিল করতে পারবে না। আমরা হয়তো বাজারে দেখি মানুষ এই শ শ বাঙ্গি, শ শ গাড়ি গাড়ি, হ্যাঁ, তরমুজ নিয়ে যায়। আসলে এগুলো যে কীভাবে ফলনটা হয় বা এগুলো ঝুলন্ত অবস্থা থাকে না মাটিতে থাকে, এই জিনিসটা আসলে এই ফিল্ডে না আসলে দেখা যায় না। দেখেন এখন অনেক বাঙ্গি, হুম, এখন কত সুন্দর সুন্দর বাঙ্গি। এই মানুষ অনেক শ্রম দেয় এই ফসলগুলোতে, ফসলের পিছনে অনেকগুলো শ্রম দেয়। হুম, তো এই ওই যে আমাদের এক আঙ্কেল তার ক্ষেত থেকে এই বাঙ্গি তুলতেছেন। আঙ্কেল তাহলে আপনি এই কিছু পানি দেন, আঙ্কেল কিছু পানি দেন।
আরে ছুটে আওয়াজ দিছে।
এই যে উনি এখন ক্ষেত থেকে উঠালেন, উঠাই এখন মানুষের কাছে বিক্রি করবেন। এখন যারা আসছে তাদের কাছে, হ্যাঁ, যা মূল্য পাইলো আর কি, হয়তো বাজার নিলে তো তাও পাবে না। হ্যাঁ, এই যে আপনার ওই দূর থেকে শুরু করে একবারে লাস্ট এই যে টিনের ঘর, এই যে টিনের ঘর থেকে শুরু করে আপনি এতটুকু যা আছে এই সাইড, এই সাইডটা, তারপর আপনার এই সাইডটা, এই সাইড পুরোটাই ভাঙ্গি ক্ষেত। হ্যাঁ, মানুষ অনেক শ্রম দিচ্ছে। আমরা আসলাম দেখার জন্য এই দৃশ্যগুলা। ওই যে উনি আছে, ওনার পরের ক্ষেত্র পর্যন্ত ভাঙ্গি, এগুলো সবগুলো ভাঙ্গি। আসলে ফসলাদির পিছনে শ্রম দিলে এর ফলাফল অবশ্যই ইনশাআল্লাহ তা দেন।
এমনি যাইতেছ না, হ্যাঁ যাইতে হইছে রে। তুই আমার ফুটতে মতো ঘুরতে
এটা ক্ষেত, এই যে বাঙ্গি, হ্যাঁ, এই যে বাঙ্গি, এই যে বাঙ্গি, হ্যাঁ, এই যে বাঙ্গি, বাঙ্গি, এই যে এখানে একটা বাঙ্গি নষ্ট হয়ে গেছে না ফাইটা গেছে, ফাইটা গেছে মেবি। আঙ্কেল এখানে একটা বাঙ্গি আছে, এটা মনে হয় আপনার, হ্যাঁ এটা ভালো, ভালো, এটা ভালো। আরেকটা ওই জায়গায় আছে, ওইটাও ভালো। আপনি এটা একটু মেরামত করেন। এই যে নিচে যে ক্ষেতের মালিক, হ্যাঁ, উঠাচ্ছেন আর ইয়ে করতেছেন। এই বাঙ্গিটা ইয়ে করেন, উঠে নেন।
দেয় না তো ফুলাইন দেয় না।
না না, এটা উঠাইলাম, তারপর আরও আছে, আরেকটা আছে ওইদিকে, ওইটা উঠে নেন। হ্যাঁ, তবে নষ্ট করবেন না, মানুষকে দিয়ে দিবেন, প্রয়োজন হলে টাকা না দিলেও তার দিয়ে খাক, আল্লাহর দেওয়া দান জিনিস। হ্যাঁ, দেখা যাচ্ছে আপনি বিক্রি করতে পারলেন না, কারোর দিয়ে দিলেন। এই যে কত, হ্যাঁ হ্যাঁ না, এই জন্য তো বললাম এগুলো তো আপনার চুরি হয়ে যাওয়ার, এই যে ভালো না, হ্যাঁ ভালো, আপনার চুরি হয়ে যাওয়ার তো আলামত থাকে বেশি, দেখা যায় যে খোলা মাঠ, হ্যাঁ অ্যাভেলেবেল বাঙ্গি ফুরে আছে, হ্যাঁ পুরা খেতে তো আল্লাহ আলামত, পুরা খেতে বাঙ্গি, পুরা খেতে বাঙ্গি, মাশাল্লাহ মাশাল্লাহ।
নেয় তো নিয়ে তো খাইতেই আছে। এমনি চুরি হয় না, এমনি চুরি হয় না, খাই এলাই।
হ্যাঁ আপনি এখন এই এক লোকেরা তো কাঁচাগুলো, হ্যাঁ কাঁচা বাঙ্গিও কিন্তু নিয়ে খাওয়া যায়। এই যে এই যে মাশাল্লাহ সুন্দর সব বাঙ্গি, সব বাঙ্গি, সব বাঙ্গি, বাঙ্গি, এই যে বাঙ্গি, বাঙ্গি, এগুলো সব গাছের সাথে সম্পৃক্ত, এগুলো কিন্তু আলাদা আলাদা না, এটা কিন্তু গাছে রয়ে গেছে, এগুলো পাড়া হয় নাই। হ্যাঁ ছোট বড় সব বাঙ্গি, সব বাঙ্গি, মানে দেখতে কত না ভালো লাগে। আঙ্কেল এখানে একটা আছে, আঙ্কেল আঙ্কেল এখানে একটা আছে, অনেকগুলো বাঙ্গি মাশাল্লাহ। হয়তো উনি বলতেছে গতবার থেকে আবার কম হয়েছে, গতবার প্রায় এক লক্ষ টাকা মানে প্রফিট করছেন এই বাঙ্গি ক্ষেত থেকে। এই যে এখানে একটা বাঙ্গি, এখানে একটা বাঙ্গি, এখানে একটা বাঙ্গি, হ্যাঁ এই যে নিচে, তারপরে এই যে বাঙ্গি, এই যে বাঙ্গি, মানে মাশাল্লাহ ভালোই ধরছে। যদি উনি যথাসময় এটা সার্ভিস দিতে পারতেন হয়তো আল্লাহ ভালো কিছু আশা করতে পারতেন। এই যে বাঙ্গি, এই যে বাঙ্গি, এই যে আমাদের ভাই ব্রাদার আসছেন বাঙ্গি ক্ষেত দেখার জন্য, হ্যাঁ অনেক দূর থেকে আসছেন ওনারা।